আপনাদের প্রত্যেককে welcome digital express official YouTube চ্যানেলে। তো আপনারা যারা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে টাকা পাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো। আপনারা এতদিন ধরে শুনছিলেন যে আপনাদের 19তম কিস্তির টাকা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের সেটা 24শে ফেব্রুয়ারি দেওয়া হবে বিহারের ভাগলপুর থেকে। এটা কিন্তু এতদিন শুধু আপনারা লোকমুখে শুনে আসছিলেন। তো ইতিমধ্যে কিন্তু এটা নিয়ে অফিসিয়ালি আপডেট চলে আসছে, অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু অলরেডি মেনশন করা হয়ে গিয়েছে। তো আপনাদের জন্য কিন্তু এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের। তো কী সেই আপডেট বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তার আগে অবশ্যই বলবো, আপনারা যদি আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউবে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদেরকে নিয়ে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, অবশ্যই কিন্তু আপনারা আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে থাকলে রাজ্য সরকার, কেন্দ্র সরকারের যত রকম গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট রয়েছে, প্রত্যেকটা আপডেটস A to Z আপনারা সবার আগে পেয়ে যাবেন। তাই বেশি দেরি না করে অবশ্যই কিন্তু আজকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যান। তো কী সেই আপডেট, সেই আপডেটটাই আমরা আজকে আপনাদেরকে শেয়ার করব। সবার আগে আমি বলবো, আপনাদের যে অফিসিয়ালি ডেট দেওয়া হয়েছে ওয়েবসাইটে, এটা কিন্তু পিএম কিষাণ সম্মান নিধির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে এখনও পর্যন্ত আপডেট করা হয়নি, সেটা দু একদিনের মধ্যে করা হবে, সেটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। তাহলে সেই অফিসিয়ালি ব্যানার বা অফিসিয়ালি ডেট কোন ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে, সেটা হচ্ছে কিন্তু পিএম ইভেন্ট বলে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই ব্যানার বা এই ডেট অলরেডি ইতিমধ্যে প্রকাশিত করা হয়ে গিয়েছে। এটা কিন্তু অবশ্যই খুশির খবর। আপনারা এতদিন ধরে দ্বিধার মধ্যে ছিলেন যে 24শে ফেব্রুয়ারি টাকা দেওয়া হবে কিনা, সেটাই কিন্তু ফাইনাল হয়ে গিয়েছে। সেটারই কিন্তু ব্যানার এবং ডেট মেনশন করা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, পিএম ইভেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কী করে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার জন্য আপনাদেরকে লিখতে হবে pmevents.mygovernment.in বা pmevent.mygov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে যখনই আপনারা আসবেন, তো আপনি কিন্তু এই যে দেখতে পারবেন কামিং সুন, এই কামিং সুনে দেখতে পাচ্ছেন আপনাদের পিএম কিষাণ সম্মান নিধির যে 19তম ইনস্টলমেন্ট বা 19তম কিস্তি রয়েছে, এই 19তম কিস্তি কিন্তু আপনাদের প্রায় 9.7 ক্রোড় মানুষকে বা কৃষককে কিন্তু দেওয়া হচ্ছে। 9.7 ক্রোড় কৃষককে কিন্তু এই সুবিধা দেওয়া হচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্টের পক্ষ থেকে, ঠিক আছে। তো এই টাকাটা আপনাদের কবে ঢুকবে, এটা কিন্তু এতদিন আপনারা যে শুনছিলেন যে 24শে ফেব্রুয়ারি ঢুকবে, এটার কিন্তু এতদিন কোনো অফিসিয়ালি ডেট ঘোষণা করা হয়নি বা বিভিন্ন ওয়েবসাইটে পাওয়া যায়নি। তবে ইতিমধ্যে কিন্তু এই পিএম ইভেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে যে 24শে ফেব্রুয়ারি আপনাদের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের প্রায় 9.7 ক্রোড় কৃষকের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে বিগ ব্রেকিং আপডেট। আপনারা যারা এতদিন ধরে শুনছিলেন যে 24শে ফেব্রুয়ারি আপনাদের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে টাকা দেওয়া হবে, তো এটা কিন্তু এতদিন আপনারা শুধু শুনেই আসছিলেন। তবে এই মুহূর্তে কিন্তু ইতিমধ্যে অফিসিয়ালি কিন্তু ডেট ঘোষণা হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনাদের কিন্তু এই যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা দেবে, আর কিন্তু হাতে একদমই সময় নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা যখন ক্রিয়েট করা হচ্ছে তখনও সময় রয়েছে 9 ডেটস সময় রয়েছে, ঠিক আছে? 9 দিন সময় রয়েছে এখনও। 9 দিন পরেই কিন্তু আপনাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে যে 19তম কিস্তির টাকা, সেই 19তম কিস্তির টাকা ঢুকে যাবে, ঠিক আছে, 2000 করে। তো এইরকম আরও গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু ডিজিটাল এক্সপ্রেসকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।